ভদ্রলোকের তারুণ্যদীপ্ত চেহারা, চুল আর দাড়িতে পাক ধরায় মনে হচ্ছে হঠাৎ করে যেন বয়স বেড়ে গেছে, কিন্তু চেহারার মধ্যে তারুণ্যের ছাপ স্পষ্ট। এই মুহূর্তে তিনি খুব মন খারাপ করে আমার সামনে বসে আছেন। এমন কিছু মানুষ আছেন যাদের মুখ ভারী হলে আশপাশের পরিবেশ গুমোট আকার ধারণ করে। ভদ্রলোকও সেরকম একজন মানুষ। মন খারাপ অবস্থাটা ওনার সাথে একদমই যায় না। তার ফোন বেজে উঠল। কপাল কুঁচকে তিনি ফোনের দিকে তাকালেন। দেখে মনে হচ্ছে এই মুহূর্তে তিনি খুবই বিরক্তি বোধ করছেন। ফোনটি বাজতে বাজতে বন্ধ হয়ে গেল। ভদ্রলোক আমার দিকে তাকালেন, তাকিয়ে একটু হাসার চেষ্টা করলেন, কিন্তু কৃত্রিম হাসিতে তাকে একদম মানায়নি। তাকে প্রশ্ন করলাম, তো আপনি খ্রিস্টান মিশনারিদের কোথায় পেলেন? প্রশ্ন শুনে তিনি কিছুটা স্বাভাবিক হওয়ার চেষ্টা করলেন। বোতল থেকে ডকডক করে পানি পান করলেন। একটু গলা খাকারি দিয়ে বললেন, আমার এক ব্রিটিশ বন্ধু লন্ডনে মিশনারিদের একটি দাওয়া প্রোগ্রামে আমাকে নিয়ে গিয়েছিল। সেখানেই। আপনার বন্ধু কি মুসলিম? না, খ্রিস্টান। ও আচ্ছা। ভদ্রলোকের সমস্যা সম্পর্কে একটু বলে নেওয়া দরকার। তিনি সম্প্রতি খ্রিস্টান মিশনারিদের কাছ থেকে একটি তথ্য পেয়েছেন। এই তথ্যটি এতটাই বিদঘুটে যে এর সত্যাসত্যা এর সত্যাসত্য না জানা অবধি ভদ্রলোক কোনো শান্তি পাচ্ছেন না। তথ্যটি হলো, কোরআনে নির্দিষ্ট করে বলা নেই ইব্রাহিম আলাইহিসসালাম সেদিন ঠিক কাকে কুরবানির করার জন্য নিয়ে গিয়েছিলেন, ইসমাইল আলাইহিসসালামকে নাকি ইসহাক আলাইহিসসালামকে। হাদিসেও এটির তেমন কোনো সদুত্তর পাওয়া যায় না, কিন্তু মুসলিমরা নাকি অন্ধভাবে বিশ্বাস করে যে ইব্রাহিম আলাইহিসসালাম সেদিন ইসমাইল আলাইহিসসালামকেই কুরবানি করতে নিয়ে গিয়েছিলেন। কোরআন এই ইস্যুতে কোনো নির্দিষ্ট নাম ব্যবহার না করলেও বই বাইবেলে উল্লেখ পাওয়া যায় সেদিন ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নয়, ইসহাক আলাইহিসসালামকে কুরবানি করতে নিয়ে গিয়েছিলেন। আমাদের আলাপ আরও কিছু দূর গড়ালো। বললাম, তো এখন আপনি কি বিশ্বাস করছেন? ভদ্রলোক আমার কথা কোনো উত্তর দিলেন না। সম্ভবত তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন। এরই মধ্যে আমাদের মাঝে সাজিদে যে এসে উপস্থিত, হাতে এক এক গাদা বই, লাইব্রেরি থেকে ফিরেছে। এসেই সে আমার পাশে ধপাস করে বসল। কিছুটা ক্লান্ত দেখাচ্ছে তাকে। কাঁধ থেকে ব্যাগ টেবিলে রাখতে রাখতে সে আমাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আচ্ছা তোর কাছে কোনটি পছন্দের, ফেলুদা নাকি মাসুদ রানা? তার মাথার চুলগুলো উস্কো খুস্কো। চশমার ফ্রেম ঠিক করতে করতে সে উত্তর পাবার আশায় আমার দিকে তাকালো। আমি বললাম, একটিও না। এসব ডিটেকটিভ ক্যারেক্টারগুলো আমার কাছে কার্টুন কার্টুন লাগে, একেবারে ভাল লাগে না।
আমার এমন নীরস উত্তর শুনে সাজিদের সব আগ্রহ ধপ করে দমে গেল। বুঝতেই পারছি বেচারা খুব আগ্রহ ভরে আমার সাথে আলাপ করতে চেয়েছিল, কিন্তু সেই আলাপের যে সূচনা না হতেই সমাপ্তি ঘটে গেল সেটা সে একদম ভাবেনি। আমাদের আলাপের মাঝখানে ভদ্রলোক কথা বলে উঠলেন। ও হ্যাঁ, ভদ্রলোকের নাম বলা হয়নি, তার নাম আহসান ইমতিয়াজ। আহসান সাহেব সাজিদের দিকে তাকিয়ে বললেন, তুমি কি সাজিদ? সাজিদ তার দিকে তাকালো। সে মনে হয় এতক্ষণ খেয়াল করেনি। সালাম দিয়ে বলল, জি আমি সাজিদ। ভদ্রলোক ওয়ালাইকুম আসসালাম বলে সাজিদের দিকে হাত বাড়ালো। আমি বললাম, সাজিদ, আহসান আঙ্কেল সেই সকাল দশটা থেকে তোর জন্য অপেক্ষা করছেন। সাজিদের প্রশ্ন, তুই কি গতকাল তার কথাই বলছিলি? হ্যাঁ। সাজিদ আহসান আঙ্কেলের দিকে তাকিয়ে বলল, সরি আঙ্কেল, আসলে আজ আমার একটা ক্লাস ছিল বলে লেট হয়ে গেল। না না, it's okay, Ahsan uncle বললেন। এরপর নানা রকম আলাপের মাধ্যমে আহসান আঙ্কেল তার মনের খচখচানির ব্যাপারটি সাজিদকে খুলে বলতে লাগলেন। আসলে হয়েছে কি জানো, খ্রিস্টান মিশনারিদের পাল্লায় পড়ে খুব শঙ্কার মধ্যে আছি। তারা বলতে চায় যে ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নয়, ইসহাক আলাইহিসসালামকে সেদিন কুরবানি দিতে নিয়ে গিয়েছিলেন। বাইবেলে নাকি এমনটাই বলা আছে। সাজিদ চুপচাপ ঠান্ডা মাথায় সব কিছু শুনে বলল, বাইবেলের যেই জায়গায় ইসমাইল আলাইহিসসালামের বদলে ইসহাক আলাইহিসসালামের কথা আছে তা কি আপনি পড়েছেন? হ্যাঁ, বললেন আহসান আঙ্কেল। মনে আছে সেই অংশটুকু? হ্যাঁ, বলুন তো। আহসান আঙ্কেল এবার বাইবেলের সেই অংশটুকু উদ্ধৃত করে বললেন, বাইবেলের ওল্ড টেস্টামেন্টের জেনেসিস অধ্যায়ে বলা আছে। এই রেফারেন্স টেনে মিশনারিরা প্রমাণ করতে চায় যে সেদিন ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলকে নয়, বরং ইসহাককে কুরবানি দিতে নিয়ে গিয়েছিলেন। সাজিদ বলল, আঙ্কেল, আপনি এইমাত্র বাইবেলের যে অংশটিকে উদ্ধৃত করেছেন তাতে বলা আছে ঈশ্বর ইব্রাহিম আলাইহিসসালামকে আদেশ দিচ্ছেন যে তার একমাত্র সন্তান, যাকে তিনি নিজ প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন, তাকে নিয়ে ঈশ্বরের দেখানো গর্তবে গিয়ে কুরবানি দিতে। আহসান আঙ্কেল বলেন, হ্যাঁ, কিন্তু বাইবেল এও বলেছে যে সেই পুত্র ইসমাইল আলাইহিসসালাম নয়, ইসহাক আলাইহিসসালাম। সাজিদ বলল, সেই আলোচনায় আমরা একটু পরে আসছি, আগে আপনি এই অংশটুকু খেয়াল করুন। এখানে ইব্রাহিম আলাইহিসসালামকে আদেশ করা বলা হচ্ছে টেক your only সন। বিষয়টি গভীরভাবে বোঝার জন্য বাইবেলের এই শব্দচয়ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মূল হিব্রু ভাষায় অনলি শব্দের জন্য যে হিব্রু শব্দ ব্যবহার করা হয়েছে তা হলো ইয়েসিড। হিব্রুতে ইয়েসিড শব্দর শব্দ দিয়ে অ্যাবসলিউট সিঙ্গুলারিটি বোঝায়, মানে কেবল একজনই, জাস্ট ওয়ান। আমি আর আহসান আঙ্কেল মনোযোগ দিয়ে সাজিদের কথা শুনেছি শুনছি। তাহলে ঈশ্বর যখন ইব্রাহিম আলাইহিসসালামকে তোমার একমাত্র পুত্রকে নিয়ে যাও বলে আদেশ দিচ্ছেন, তখন সেই আদেশ আসলে কাকে বোঝানো হচ্ছে, ইসমাইল আলাইহিসসালাম নাকি ইসহাক আলাইহিসসালাম? আমরা দুজন চুপ করে আছি। সাজিদ বলে চলল, এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের এই ঘটনার পেছনের ইতিহাস খতিয়ে দেখতে হবে। ইহুদি, খ্রিস্টান, মুসলিম অর্থাৎ আব্রাহামিক ধর্মের সকল স্কলারগণ এ ব্যাপারে একমত যে ইব্রাহিম আলাইহিসসালাম জীবনের অধিকাংশ সময় সন্তানহীন ছিলেন। তখন তার স্ত্রী ছিলেন সারা আলাইহিসসালাম। যখন সারা আলাইহিসসালামের গর্ভে কোনো সন্তানের জন্ম হচ্ছিল না, তখন তিনি তার একজন দাসীর সাথে ইব্রাহিম আলাইহিসসালামের বিয়ের বন্দোবস্ত করেন। সেই দাসীর নাম ছিল হাজেরা আলাইহিসসালাম, রাইট? হুম, আমি বললাম। তাদের বিয়ের পরে হাজেরা আলাইহিসসালামের গর্ভে থেকে ইসমাইল আলাইহিসসালাম ভূমিষ্ঠ হন, যখন ইব্রাহিম আলাইহিসসালামের বয়স ছিল চুরাশি বছর। চুরাশি বছর, তাই না? আহসান আঙ্কেল মাথা নেড়ে বা সায় দিলেন। সাজিদ বলতে লাগলো, অর্থাৎ ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্মের স্কলারগণ এ ব্যাপারে একমত যে ইসমাইল আলাইহিসসালাম ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম পুত্র। ইসমাইলের বয়স যখন চোদ্দ বছর, তখন সারা আলাইহিসসালাম অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম স্ত্রী গর্ভবতী হন এবং পরে ইসহাক আলাইহিসসালামের জন্ম হয়। মোদ্দা কথা, ইসহাক আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামের চেয়ে চোদ্দ বছরের ছোট ছিলেন। আরও পরিষ্কারভাবে বললে ইসমাইল আলাইহিসসালাম এই ইসহাক আলাইহিসসালামের মধ্যে চোদ্দ বছরের একটা টাইম গ্যাপ থেকে যায়। এতটুকু কি ক্লিয়ার? আহসান আঙ্কেল আবার এবার হ্যাঁ সূচক মাথা নাড়ালেন। তাহলে এখান এখান থেকে অর্থাৎ বাইবেল থেকে এটা পরিষ্কার হয়ে যায় যে ইসহাক আলাইহিসসালামের জন্মের আগ পর্যন্ত, অর্থাৎ ইসমাইল আলাইহিসসালামের জন্মের পরে আরও চোদ্দ বছর পর্যন্ত ইব্রাহিম আলাইহিসসালাম কেবল একজন সন্তানেরই পিতা ছিলেন। মানে তখন শুধু তার সন্তান ছিলেন ইসমাইল আলাইহিসসালাম, রাইট? এখন আমরা আবার বাইবেলের সেই অংশে ফিরে যাই, যে অংশে বলা হচ্ছে তোমার পুত্রকে, তোমার একমাত্র পুত্রকে নিয়ে যাও আমার দেখানো পর্বতে। দেখুন আঙ্কেল, বাইবেল কিন্তু খুব স্পষ্ট করেই বলছে তোমার একমাত্র পুত্রকে। এখন আমরা যদি খ্রিস্টান মিশনারিদের কথা মতো ধরেই নিই যে এখানে ইসমাইল আলাইহিসসালাম নয় ইসহাক আলাইহিসসালামকে বোঝানো হচ্ছে, তাহলে তোমার একমাত্র পুত্রকে বলার কারণ কি? ইসহাক আলাইহিসসালামের জন্মের পর তো ইব্রাহিম আলাইহিসসালামের মোট দুটো সন্তান হয়ে গেল। এখানে তো বলা উচিত তোমার পুত্রদের মধ্য থেকে অথবা তোমার দুই পুত্রদের মধ্য থেকে ইত্যাদি। কারণ এই ঘটনায় যদি ইসহাক আলাইহিসসালামকে টানি তাহলে ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান সংখ্যা দাঁড়ায় দুজন। তাহলে দুজন সন্তান থাকা সত্ত্বেও এখানে বাইবেল কেন তোমার একমাত্র পুত্রকে বলল?
এটি এই জন্যই যে এই একমাত্র পুত্র ছিলেন ইসমাইল আলাইহিসসালাম। এই ঘটনা অর্থাৎ সন্তান কুরবানির ঘটনা যখন ঘটছে তখন ইসহাক আলাইহিসসালাম জন্মই হয়নি। তখন কেবল ইব্রাহিম আলাইহিসসালামের একজনই সন্তান ছিল, ইসমাইল আলাইহিসসালাম। তাহলে বাইবেল এবং বাইবেলীয় ইতিহাস মতে ইব্রাহিম আলাইহিসসালাম সেদিন ইসহাক আলাইহিসসালামকে নয়, ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দিতে নিয়ে গিয়েছিলেন। এতটুকু বলে সাজিদ একটু থামল। আহসান আঙ্কেল বললেন, কিন্তু এখানে একটা সমস্যা আছে সাজিদ। খ্রিস্টানরা ইসমাইল আলাইহিসসালামকে নবী হিসেবে এবং ইব্রাহিম আলাইহিসসালামকে ইব্রাহিম আলাইহিসসালামের বৈধ পুত্র হিসেবে স্বীকৃতি দিতে চায় না। কেন দিতে চায় না জানো? কারণ ইসমাইল আলাইহিসসালামের জন্ম হয়েছিল একজন দাসীর গর্ভে। তাই। আহসান আঙ্কেলের এই কথা শুনে সাজিদ হাসল। এরকম সিরিয়াস ব্যাপারে আলোচনা করতে গিয়ে সে কেন হাসলো জানি না। আজ ব্যতিক্রম হলো। হাসি থামিয়ে বলল, কিন্তু আঙ্কেল, বাইবেল যে এই ব্যাপারে একদম ভিন্ন কথা বলে। যেমন? আহসান আঙ্কেলের উৎসুক প্রশ্ন। বাইবেলেই বলছে হাজরা আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের বৈধ স্ত্রী ছিলেন। বাইবেলের জেনেসিসে বলা হয়েছে সারা, যিনি ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী ছিলেন, তার দাসী হাজরা আলাইহিসসালামকে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে দিলেন স্ত্রী হিসেবে। এখান থেকে একেবারে দিনের আলোর মতো স্পষ্ট যে হাজরা আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের বৈধ স্ত্রী ছিলেন। আহসান আঙ্কেল বলেন, I C. তাছাড়া ইব্রাহিম আলাইহিসসালাম শুধু মুসলিম নয়, খ্রিস্টান এবং ইহুদিদের কাছেও একজন সম্মানিত প্রফেট। তাহলে তারা কিভাবে এটা ভেবে নিতে পারে যে এরকম সম্মানিত একজন প্রফেটের কারো সাথে অবৈধ সম্পর্ক থাকতে পারে এবং অবৈধ সন্তানও আসতে পারে? সাজিদের কথায় ভীষণ যুক্তি আছে। আসলেই তো, যাকে নবী হিসাবে মানে তার বিরুদ্ধে এরা কিভাবে এরকম ধারণা পোষণ করে? আহসান আঙ্কেল বললেন, তোমার কথা বুঝতে পেরেছি আমি, তবে এ ব্যাপারে তাদের কাছে একটি যুক্তি আছে। তারা বলে শিশু ইসমাইল আলাইহিসসালাম নবী ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান হিসেবে ততদিন পর্যন্ত স্বীকৃতে স্বীকৃত ছিলেন যতদিন ইসহাক আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান হবার মর্যাদা হারিয়ে ফেলেন। হ্যাঁ, আবার পড়া হচ্ছে। আহসান আঙ্কেল বললেন, তোমার কথা বুঝতে পারিনি, বুঝতে পেরেছি আমি, তবে এ ব্যাপারে তাদের কাছে একটি যুক্তি আছে। তারা বলে শিশু ইসমাইল আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান হিসেবে ততদিন পর্যন্ত স্বীকৃত ছিলেন যতদিন ইসহাক আলাইহিসসালামের জন্ম হয়নি। ইসহাক আলাইহিসসালামের জন্মের সাথে সাথে ইসমাইল আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান হওয়ার মর্যাদা হারিয়ে ফেলেন। গ্লাস থেকে ডকডক করে পানি পান করলো সাজিদ। এরপর গ্লাসটি টেবিলের উপরে রাখতে গিয়ে বলল, এটাও কিন্তু একটা বাইবেল বিরোধী ইমান আঙ্কেল।
সাজিদের কথায় আহসান আঙ্কেল বেশ অবাক হলেন। অবাক হলাম আমিও। চোখে মুখে বিস্ময় নিয়ে আহসান আঙ্কেল জানতে চাইল, কোনটা? সাজিদ বল সাজিদ বলতে লাগলো, একটু আগে যে বললেন যতদিন ইসাক আলাইহিসসালাম জন্মাননি ততদিন ইসমাইল আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ছিলেন। ইসাক আলাইহিসসালামের জন্মের সাথে সাথে ইসমাইল আলাইহিসসালাম ইসলামের পুত্রের মর্যাদা হারান। হ্যাঁ, তারা এরকমই বলে, জবাব দিলেন হাসান আঙ্কেল। কিন্তু বাইবেল কি বলে জানেন কি? বাইবেল বলছে ইব্রাহিমের পুত্র ইসাক এবং ইসমাইল আলাইহিস ইসমাইল ইব্রাহিমকে দাফন করল মাকপেলাহ নামক একটি গুহায়। দেখুন, ইব্রাহিম আলাইহিসসালামের মৃত্যুর পরেও বাইবেল বলছে, লক্ষণীয়, বাইবেল কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের মৃত্যুর পরেও ইসমাইল আলাইহিসসালামকে তার পুত্র বলে স্বীকৃতি দিচ্ছে। আর খ্রিস্টান মিশনারিরা কিনা ইসাক আলাইহিসসালামের জন্মের পরে ইসমাইল আলাইহিসসালামকে ইব্রাহিম আলাইহিসসালামের পুত্রের খাতা থেকে বাতিল করে দিচ্ছে। এজন্য বাইবেলের উপরেই এক ধরনের খবরদারি। আসলেই তো সাজিদের কথা শুনে মনে হচ্ছে খ্রিস্টান মিশনারিগুলো তাদের বাইবেলটা ভালো মতো পড়েও দেখেনি। পড়লে তো এরকম আহাম্মকি যুক্তি দেখানোর কথা নয়। আহসান আঙ্কেল বললেন, বেশ যুক্তিযুক্ত আলোচনা, কিন্তু মিশনারিরা বলে এই ঘটনায় কোরআন কোরআনও ইসমাইল আলাইহিস ইসমাইল নয়, ইসাককে ইসাকের দিকেই নাকি ইঙ্গিত করে। অর্থাৎ কোরআনের ইঙ্গিত থেকেও জানা যায় যে সেদিন ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলকে নয়, পুত্র ইসাককেই কুরবানি দিতে নিয়ে গিয়েছিলেন। আহসান আঙ্কেলের কথা শুনে আমি বেশ অবাক হলাম। কোরআন এরকম একটি কথা কিভাবে বলতে পারে? সাজিদ বলল, যেমন? আহসান আঙ্কেল বলতে লাগলেন, সূরা সাফফাতের নিরানব্বই থেকে একশো বারো নম্বর আয়াতগুলো দেখো। নিরানব্বই নম্বর আয়াত, সে ইব্রাহিম আলাইহিসসালাম বলল, আমি আমার রবের পথেই চলব, তিনি নিশ্চয়ই আমাকে পথ দেখাবেন। হে আমার প্রতিপালক, আমাকে সৎকর্মশীল একটি পুত্র সন্তান দান করুন। এরপর আমি তাকে একজন ধৈর্যশীল পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। অতঃপর সে পুত্র সন্তানটি যখন তার পিতার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছালো, তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বৎস, আমি স্বপ্নে দেখেছি তোমায় আমি জবেহ করেছি, এখন বলো তোমার অভিমত কি? সে বলল, হে পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীলই পাবেন। দুজনেই যখন আনুগত্যে মাথা নুইয়ে দিল আর ইব্রাহিম তাকে উপর করে শুইয়ে দিল, আমি তাকে ডাক দিলাম, হে ইব্রাহিম, তুমি তোমার ওয়াদা পূর্ণ করেছ, নিশ্চয়ই আল্লাহ এভাবে সৎকর্মীদের পুরস্কৃত করেন। এটি ছিল একটি সুস্পষ্ট পরীক্ষা এবং আমি তাকে এক মহান কুরবানির বিনিময়ে ছাড়িয়ে নিলাম এবং আমি তাকে পরবর্তীদের পরবর্তীদের জন্য স্মরণীয় করে রাখলাম। ইব্রাহিমের উপরে শান্তি বর্ষিত হোক। এভাবেই আল্লাহ সৎকর্মশীলদের পুরস্কৃত করেন। সে ইব্রাহিম আলাইহিস সালাম ছিল সৎকর্মশীলদের একজন, আর তাকে সুসংবাদ দিয়েছিলাম ইসহাকের, যে ছিল সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত একজন নবী।
এখান থেকে খ্রিস্টান মিশনারিরা বলতে চায় যে আয়াতের প্রথম দিকে ইব্রাহিম আলাইহিসসালামকে একজন ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দেওয়া হচ্ছে, কিন্তু তার নাম উল্লেখ করা নেই। সূরাটিতে আরও কিছু দূর পরে এসে আবারও সুসংবাদ সংবলিত একটি পুত্রের কথা বলা হয় এবং নাম উল্লেখ করা হয়। এবার যার নাম উল্লেখ করা হয় তিনি হলেন ইসাক আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম নয়। অর্থাৎ কোরআন থেকেই সুস্পষ্ট যে সেদিন ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে নয়, ইসাক আলাইহিসসালামকেই কুরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন। সাজিদ একটু গলা খাকারি দিয়ে বলল, আঙ্কেল, মিশনারিদের এই যুক্তি খুবই দুর্বল। কিভাবে? প্রশ্ন করলেন আহসান আঙ্কেল। প্রথমে সূরা সাফা সূরা সাফফাতের একশতম আয়াতটি খেয়াল করুন। এখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে, হে আমার প্রতিপালক, আমাকে সৎকর্মশীল একজন পুত্র সন্তান দান করুন। এখন আমাদের জানতে হবে ইব্রাহিম আলাইহিসসালাম এই প্রার্থনা কবে করেছিলেন। এই প্রার্থনা তিনি তখন করেছিলেন যখন তিনি সন্তানহীন ছিলেন। আগেই বলেছি, জীবনের দীর্ঘ চুরাশি বছর পর্যন্ত তিনি কোনো সন্তানের মুখ দেখেননি, ঠিক? হ্যাঁ বললাম আমি। এর পরের আয়াতে কি আছে দেখুন। পরের আয়াতে আছে, এরপর আমি তাকে একজন ধৈর্যশীল পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। খেয়াল করুন, সন্তানহীন অবস্থায় তিনি একজন সন্তানের জন্য প্রার্থনা করলেন, এরপর আল্লাহ তাকে পুত্র সন্তান দান করলেন। সে কে তাহলে? ইহুদি, খ্রিস্টান ও ইসলাম এই তিন ধর্মের স্কলারগণ এ ব্যাপারে একমত যে প্রার্থনার পরে ইব্রাহিম আলাইহিসসালাম যে সন্তান লাভ করেছিলেন তিনি ইসমাইল আলাইহিসসালাম। তাহলে ঘটনার পরম্পরা এবং ইতিহাস বলছে প্রথম সন্তান ইসাক আলাইহিসসালাম নয়, ইসমাইল আলাইহিসসালাম। এইটুকু কি ক্লিয়ার? আমরা উভয় মাথা নেড়ে সম্মতি জানালাম। সাজিদ আবার বলতে লাগলো, এরপরের আয়াতে যান, বলা হচ্ছে, অতঃপর পুত্র সন্তানটি যখন তার পিতার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছালো, তখন ইব্রাহিম বলল, বৎস, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করেছি, এখন বলো এ ব্যাপারে তোমার অভিমত কি? সে বলল, হে পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। আগের দুই আয়াত থেকে একটি ব্যাপার ক্লিয়ার যে উক্ত সন্তান ছিলেন ইসমাইল আলাইহিসসালাম, ইসাক আলাইহিসসালাম নন। এবং যাকে কুরবানি করার স্বপ্ন ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন সেও তাহলে ইসমাইল আলাইহিসসালাম। আর তখন কিন্তু ইসাক আলাইহিসসালামের জন্ম হয়নি। কথাগুলো কথাগুলোকে যদি আমার প্রশ্ন উত্তর আকারে সাজাই তাহলে কীরকম দাঁড়ায় দেখা যাক। ইব্রাহিম আলাইহিসসালাম সন্তানের জন্য কখন প্রার্থনা করলেন? যখন তিনি সন্তানহীন ছিলেন। আল্লাহ তার দোয়া কবুল করে যখন তাকে একজন পুত্র সন্তান পুত্র সন্তানের সুসংবাদ দেন, সে কি প্রথম সন্তান না দ্বিতীয়? প্রথম সন্তান। ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম সন্তানের নাম কি? ইসমাইল আলাইহিসসালাম। আয়াতে কোন সন্তানকে কুরবানি করার কথা বলা হয়েছে? দোয়া কবুলের পর সুসংবাদপ্রাপ্ত সন্তানকে। সেই সন্তান কে ছিলেন? ইসমাইল আলাইহিসসালাম। সুতরাং এখান থেকে এটি প্রমাণিত হলো যে আয়াতে উল্লেখিত সন্তান ইসমাইল আলাইহিসসালাম, ইসাক আলাইহিসসালাম নয়। এতটুকু বলে সাজিদ থামল। আমাদের দুজনের কেউ কখনো কথা বলছি না।
দেখে সে আবার বলতে শুরু করলো, এবার তাহলে মিশনারিদের লজিকে আসা যাক। তারা বলছে কোরআন প্রথমে একজন পুত্রের সুসংবাদ দিচ্ছে, কিন্তু কারো নাম উল্লেখ করেনি। কিছু দূর এসে কোরআন আবারও সুসংবাদ সহ ইসাক আলাইহিসসালামের নাম উল্লেখ করেছে। এখান থেকে তারা ধরে নিচ্ছে যে কুরবানি করতে নিয়ে যাওয়া পুত্র ইসাক ছিলেন, ইসমাইল নয়। কিন্তু ইতিপূর্বে আমরা এই আয়াতগুলো আয়াতগুলো থেকে এটা প্রমাণ করে দেখিয়েছি যে এই আয়াতগুলো থেকে স্পষ্ট ইসমাইল আলাইহিসসালামের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ইসাক আলাইহিসসালামের নয়। যদি তাদের দাবি মেনেও নেই তাহলে ব্যাপারটি কেমন দাঁড়ায়? ধরে নিই যে এখানে ইসমাইল নয়, ইসাক আলাইহিসসালামের কথাই বলা হচ্ছে। তাহলে আয়াতের পরম্পরা অনুযায়ী দেখুন তো কেমন দেখায় ব্যাপারটি। প্রথমে পুত্র ইসাক আলাইহিসসালামের সুসংবাদ দেওয়া হলো, এরপর ইব্রাহিম আলাইহিসসালাম ইসাক আলাইহিসসালামকে কুরবানি করার স্বপ্ন দেখলেন এবং ইসাক আলাইহিসসালাম সালাম আলাইহিসসালাম রাজি হলেন। ইসাককে কুরবানি করতে নিয়ে যাওয়া হলো। ইব্রাহিম আলাইহিসসালাম কুরবানি করতে উদ্যত হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করে তাকে বাঁচিয়ে দিলেন। এরপর এরপর আরও নিচে এসে আবারও ইসাক আলাইহিসসালামের জন্মের সুসংবাদ দেওয়া হলো। ব্যাপারটা কেমন বেখাপ্পা দেখাচ্ছে দেখুন। একবার ইসাক আলাইহিসসালামকে ইসাক আলাইহিসসালামের জন্মের সুসংবাদ, এরপর তার বেড়ে ওঠার কাহিনী, তারপরে তাকে কুরবানি করার ও তাকে বাঁচিয়ে নেওয়ার কাহিনী, শেষে এসে আবার তার জন্মের কাহিনী। কেমন না ব্যাপারটা?